মেট্রো রেল আমাদের রাজধানী ঢাকাবাসীর জন্য আস্থার একটা যানবাহন। দীর্ঘ 37 দিন বন্ধ থাকার পর আজ সকাল 7টায় মেট্রো রেল আবার চালু হয়েছে। এই মেট্রো রেল ভাঙচুর করা হয় এবং আশা রাখি ভবিষ্যতে যেন এই মেট্রো রেল আর ভাঙা না হয়। রাজধানীবাসীর ভিতরে ব্যাপক একটা খুশি লক্ষ্য করা যাচ্ছে মেট্রো রেল চালু হওয়ার ফলে, কারণ এর ফলে জনজীবনের দুর্ভোগ কমবে এবং বাংলাদেশের মানুষ একটা শান্তি এবং স্বস্তি পাবে। বিশেষ করে যারা ঢাকায় আছে বা ঢাকায় যারা চলাফেরা করে তাদের ভিতরে একটা শান্তি এবং স্বস্তি বিরাজ করবে। অতীত চালু হওয়ার পরে করেছে এবং ভবিষ্যতেও করবে। আসলে মানুষ চায় একটু ভালো থাকতে, একটু শান্তিতে থাকতে, একটু শান্তিতে চলাফেরা করতে। সেই চলাফেরার জায়গাটা যদি নিরাপদ হয় এবং খরচ যদি কম হয়, তো সেটাই মানুষের বড় আস্থার জায়গা হয়, বড় পাওয়ার জায়গা হয়। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, আমরা সবাই শান্তি পছন্দ করি, শান্তিতে থাকতে পছন্দ করি। এটাই আশা, এটাই প্রত্যাশা।